Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। All zodiac sign base reading, সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় পুরো রিডিংটাই আপনার। কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আপনার কারেন্ট এনার্জি, আপনার পার্সোনাল কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার যে ভিউয়ার্স দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। Clinging to the past, bottom of the deck, courage. আমার যে ভিউয়ার্স দেখছেন আপনার রাশি হতে পারে কর্কট, বৃশ্চিক, মীন রাশি কিংবা মেষ, সিংহ, ধনু রাশি। আপনার বার্থডেটের মধ্যে 8 থাকতে পারে, 26, 7 থাকতে পারে, 17 থাকতে পারে, 5, 24, 5, 23, 14 থাকতে পারে। আপনি মে মান্থ, আগস্ট মান্থ বেশি বর্ন হতে পারেন দেখা যাচ্ছে। এছাড়া নভেম্বর মান্থ, এপ্রিল মান্থও বর্ন হতে পারে। অতীত নিয়ে আপনি ভেবে যাচ্ছেন, নিজের মধ্যে স্ট্রেংথটাকেও গ্রো করছেন কোথাও না কোথাও। আপনি হয়তো নতুন কোনো কোর্সে জয়েন করার চেষ্টা করছেন বা নতুন কিছু নিজের জীবনে ক্রিয়েট করতে চাইছেন কিন্তু পারছেন না, কারণ আপনার মনের মধ্যে ইমোশনাল ফ্লোটা খুব হাই। হয়তো রিসেন্ট আপনাদের মধ্যে সেপারেশন হয়েছে বা কাটাকাটি হয়ে হয়তো 2-3 দিন কথাবার্তা বন্ধ রয়েছে, সেই জন্য অতীতের স্মৃতিচারণা আপনি করে যাচ্ছেন, ডে ড্রিমিং করে যাচ্ছেন। আপনার এনার্জিতে সেটাই দেখা যাচ্ছে যে আপনি নিজের মধ্যে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন, নিজেকে হিল করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না। কোথাও না কোথাও আপনার এনার্জি আবার সেই লো হয়ে যাচ্ছেন, আপনি ওভার বার্ডেন ফিল করছেন ভীষণ, অতীতের স্মৃতিচারণায় কিন্তু ডুবে যাচ্ছে। এটা কেন হচ্ছে ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্সের current energy. Guilt, bottom of the deck, inner voice. আপনার মনের মধ্যে কেন মনে হচ্ছে যে মুভ অন করে যাব, আর আপনি নিজেকে দোষারোপ করছেন। দেখুন, এটাও একটা কথা যে আমরা যখন কাউকে দোষ দিই সেটাতে যেমন ব্যাড কার্মা ক্রিয়েট হয়, সেরকম অযথা যদি নিজেদেরকে দোষ দিই সেখানেও কিন্তু একটা কার্মা ক্রিয়েট হয়। এখন আপনার মনের মধ্যে কিন্তু হচ্ছে যে যে সিচুয়েশানই আপনার জীবনে হোক না কেন, সেপারেশন হোক বা আপনি হয়তো ওভার ট্রাস্ট করেছিলেন সেখানে আপনার ট্রাস্ট ব্রেক হয়েছে, আপনি নিজের মনের কথাটা শুনতে চাইছেন, আপনি রিডিং নিতে চাইছেন, আপনি কারোর অ্যাডভাইস নিতে চাইছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনি হোপফুল হয়ে রয়েছেন। এটা আপনাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। ইমোশনাল ফ্লো এত বেশি হাই, আপনি আপনার মনের মধ্যে যেন ধৈর্যের বাঁধটা ভেঙে যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু ডিভাইন বলছে নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করুন, নিজেকে অযথা দোষারোপ করবেন না। এখানেও কিন্তু কার্মা ক্রিয়েট হবে তাহলে, কারণ কার্মার কার্ড কিন্তু এসছে। আপনি যদি নিজেকে অযথা দোষ দেন তাহলে কিন্তু সেখানেও একটা কার্মা ক্রিয়েট হয়। নিজেদের মধ্যে ক্ল্যারিটি আনুন, অতীতকে নিয়ে এত বেশি ভাবার কিছু নেই, নিজেদের বর্তমান টাইমের ওপর, বর্তমান সময়ের ওপর ফোকাসড হন, সেটাই কিন্তু মূল কথা, আপনার কারেন্ট এনার্জি আমি দেখে নেওয়ার চেষ্টা করছি। হিলিং, দেখুন হিলিংয়ের কার্ডটা এসেই গেল। Bottom of the deck projection. আপনার কাছে চয়েস তো রয়েছে, চয়েস তো ছিল না তা নয়। আপনার অ্যাডমায়ারও দেখা যাচ্ছে অনেকেই আছে, প্রপোজাল অনেক আপনি পেয়েছেন, কিন্তু সেগুলোকে নিয়ে কখনোই ভাবেননি। নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হন, ডিভাইন কিন্তু সেটাই বলছে যে নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হন, নিজের মনের কথা শুনুন। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে হার্ট চাকরা হিল করতে হবে, তার জন্য মেডিটেশন ফলো করুন, ভালো ভালো যে কাজগুলো করতে আপনার ভালো লাগে তার উপর ফোকাসড হন। অযথা বেশি ডে ড্রিমিং করবেন না, নিজেকে দোষ দেওয়াটা বন্ধ করুন। যে কারণেই সেপারেশন হোক না কেন সেখানে যে আপনার দোষ রয়েছে সেটা তো নয়, সব দোষটা আপনি নিজের ঘাড়ে নিয়ে নিজের ওপর একটা ওভার বার্ডেন ক্রিয়েট করছেন, সেটা করবেন না। ডিভাইন কিন্তু পরিষ্কার বলছে যাদের যাদের এনার্জি এত লো হয়ে যাচ্ছে তারা নিজেদেরকে হিল করুন প্রপারলি, নিজেদের মনের কথা শুনুন। আর টেলিপ্যাথিক্যালি আপনারা তো কানেক্টেড হয়েই রয়েছে, আপনার কাছে অন্য চয়েসও আছে, আপনি সেই কথাগুলোও এখন ভাবতে পারেন, সেই ব্যাপারগুলো সেদিকেও আপনি ফোকাসড হতে পারেন, সেটাও কিন্তু করা যাচ্ছে। শুধুমাত্র যে রোমান্টিক কানেকশনের কথা আমি বলবো তা না, আপনার কিন্তু কেরিয়ারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনি অপরচুনিটি পাচ্ছেন, সেগুলোও দেখুন, সেগুলোর ওপরেও ফোকাসড হন। ডিভাইন কিন্তু সেটাই বলছে। আপনার কারেন্ট এনার্জি দেখে নেওয়ার আমি চেষ্টা করছি। The dream, the burden, 666 এখানে অনেকে দেখছেন। আপনাদের মধ্যে সোল কানেকশন আছে, আপনার পার্টনারের সাথে আপনার একটা সোলমেট কানেকশন সেটা দেখা যাচ্ছে, কিন্তু আপনি মুভ অন তো করেই গেছেন, আর যার জন্যেই এত কিছু সমস্যা তৈরি হয়েছে। মিথুন রাশির ভাইবস কিন্তু এখানে এসছে। আপনারা একে অপরকে অনলাইনেই চেনেন, অনলাইন ফ্রেন্ডশিপই হয়তো গড়ে উঠেছে, কিন্তু সম্পর্কটা বেশ কিছুদিনের পুরনো, 6 মাসেরও হতে পারে কারো কারো ক্ষেত্রে। ডে ড্রিমিংয়ের এনার্জি আপনার মধ্যে অনেক বেশি। আপনার এখন মনে হচ্ছে, এখন দেখা যাচ্ছে যে আপনি এই সিচুয়েশন থেকে, আপনাদের রিলেশনশিপ থেকে মুভ অন করে গেছেন, সেই কার্ডটাই এসছে, কিন্তু সেটাকে মেনেও নিতে পারছেন না। মুভ অন করে গিয়েও যে সেটাকে মেনে নিতে পারছেন সেটা নয়, উপরন্তু নিজেকে দোষারোপ করে যাচ্ছেন। যারা যারা এই এনার্জিতে আছে তারা অবশ্যই কমেন্টস করবেন। এখানে দেখা যাচ্ছে কিন্তু আপনারা নিজেদেরকেই দোষ দিচ্ছেন, কিন্তু ডিভাইন বলছে আপনারা নিজেদেরকে হিল করুন। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Sharing, bottom of the deck, letting go, মানে দুজনেই হচ্ছে ডাঁটো হয়ে বসে আছেন, দুজনের মধ্যে এত বেশি ইগো। আপনি মুভ অন করেছেন আর উনিও আপনাকে দেখা যাচ্ছে সেইভাবে কিছু বলতে আসেননি বা সেইভাবে আপনাকে কেয়ার করতে আসেননি। ওনার মনে হচ্ছে যে আপনি সেপারেশনে গেছেন, আপনি নিজেই ফিরে আসবেন, ওনার মধ্যে এতটাই অহংকার আছে।
রিলেশনশিপটাকে উনি রুল করেছেন, কন্ট্রোল তো আপনাকে করেছেন, নিজের ফিলিংসকে শেয়ার করেছেন, ওনার জীবনে থার্ড পার্টি তো রয়েইছে, আর এটাই হচ্ছে সেপারেশনের মূল কারণ। সোলমেট কানেকশানে থাকলেও দেখা যাচ্ছে আপনার পার্সন কার্মিক রিলেশনশিপে ক্রমাগত জড়িয়ে গেছে, সেখানে নিজের ইমোশনকে শেয়ার করেছেন, আর আপনাকে শিক্ষা দেওয়ার জন্যই এখন উনি ভাবছেন যে আপনি তো চলে গেছে, আপনি নিজেই ফিরে আসবেন, এটাই হচ্ছে ওনার মনের কথা। আর কি ভাবছেন উনি, ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্সের পার্টনার আর কি ভাবছে, তার মনে কি চলছে? Patience, the measure, jealousy feel করছে, আপনাকে নিয়ে ওভার প্রোটেক্টিভ হয়ে আছে, স্পাই করে যাচ্ছে আপনাকে। আপনাকে যতই উনি দেখুন না কেন, দেখুন যে ওনার মনে হচ্ছে যে আপনি সেপারেশনে চলে গেছেন, আপনি ফিরে আসবেন, কিন্তু দেখুন আপনাকে স্পাই করে যাচ্ছে, আপনাকে নিয়ে ওভার প্রোটেক্টিভ হয়েছেন, জেলাসি ফিল করছে, আপনাকেই উনার নিজের জীবনে কিন্তু চাই। আপনি হচ্ছেন উনার সেই সম্পদ যেটাকে উনি একদমই হারাতে চান না। রিলেশনশিপের ওপর উনি কাজ করতে চান, উনি জানেন যে উনাকে খাটতে হবে, প্ল্যানিং করছেন প্রপার যে কি করে আপনাকে আবার নিজের কন্ট্রোলে আনবেন, কি করে আবার সেই সমস্ত দিনগুলোকে ফিরিয়ে আনবেন। পেশেন্সলি ওয়েট করছে। এখানে কারো কারো ক্ষেত্রে যারা ম্যারিড রয়েছেন তাদের হয়তো বেবির সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো প্রেগনেন্সি নিউজ দেখা যাচ্ছে। আপনার পার্সন প্রপারলি প্ল্যানিং করছেন আপনার কাছে ফিরে আসবার জন্যে, এবং এটাও হয়তো ক্রিয়েট করতে পারেন যে আপনি যাতে ওনার কাছে ফিরে আসেন, কারণ আপনি মুভ অন করে গেছেন আর উনি বলছেন যে আপনি নিজেই ফিরে আসবেন। কনফিডেন্সও আছে, এটা ওভার কনফিডেন্স কিনা সেটা আপনি বিচার করবেন। আপনার পার্সন কিন্তু এটাই ভাবছে যে, অথচ দেখুন মনের মধ্যে কত হিংসে রয়েছে যে আপনি অন্য কোথাও চলে যেতে পারেন না ওনাকে ছেড়ে, এই ব্যাপারটা কিন্তু ওনার মনের মধ্যে চলছে। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্সের পার্টনার আর কি ভাবছে? Slowing down, bottom of the deck, ripeness. আপনার পার্সন কিন্তু এটাই এখন চিন্তা করছেন যে আপনাকে কি করে নিজের মুঠিতে আবার ফিরিয়ে আনবে। প্ল্যানিংটা তো করছে, তার জন্যে পেশেন্সলি ওয়েটও করছে, কারণ পেশেন্সের এনার্জি বেশি এসছে। এছাড়া উনি এই রিলেশনশিপটাকে নিয়েও ভাবছেন যে এটাকে গ্রো করবেন। দেখুন পজিটিভিটি আছে কিন্তু ওনার মনের মধ্যে, সবটাই যে নেগেটিভ ফিলিংস আছে সেটা নয়। আপনাকে রুল করেছে, কন্ট্রোল করেছে ঠিক কথা, ডমিনেট করেছে, কিন্তু কোথাও না কোথাও আপনাকে নিয়ে কিন্তু পজিটিভনেসটা তৈরি হয়েছে এই জন্যে যে ফিউচারে আপনাকে নিয়ে এগিয়ে যেতে চান, সেই জন্যেই কিন্তু এই ব্যাপারগুলো উনি ক্রিয়েট করেছেন। প্ল্যানিং করছেন প্রপারলি, পেশেন্সলি ওয়েট করছেন যে যদি আপনি কমিউনিকেশন করেন তো ভালো, আদারওয়াইজ উনি কিন্তু আপনাকে ছেড়ে দেবেন না। এই রিলেশনশিপটাকে নিয়ে উনি কিন্তু এগিয়ে যেতে চান। ওনার নেক্সট অ্যাকশন কী হবে ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশন কী হবে? The rebel, Success, beautiful energy. আপনার জন্যে অপেক্ষা করছেন ধৈর্য ধরে। আপনি কমিউনিকেশন করতে পারলে ভালো, আদারওয়াইজ উনি নিজেই ঝাঁপিয়ে পড়বেন এবং আপনাকে বিয়ের প্রপোজাল দিতে চান। এই রিলেশনশিপে সাকসেস চান। ওনার নেক্সট অ্যাকশন হচ্ছে এটা। উনি সাবকনসিয়াস মাইন্ডের সাথে আর যুঝে উঠতে পারছেন না। ওনার বিবেকের তাড়না চলছে, ওনার বিবেক ওনাকে ক্রমাগত খোঁচা দিয়ে যাচ্ছে যে এই রিলেশনশিপটাকে পজিটিভলি মেনটেন করো, রিলেশনশিপে সাকসেস চান, কারণ মনের শান্তিটা, মনের পিসটা উনি আপনার সাথেই অনুভব করেন। উনি সাকসেস চান। বিউটিফুল এনার্জি এসছে, পজিটিভিটি ক্লেম করবেন। আপনি কি চান? ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স কি চায়? আপনি হলেন মাস্টার, আপনি এখন নিজের ওপরে এখন কন্ট্রোল রেখেছেন। আর আপনি উনার শুধু ব্যবহারগুলো দেখবেন, উনার ব্যাপারটা লক্ষ্য করবেন। আপনি কি চান, কারণ আপনি নিজের হাতে এবার কন্ট্রোল নিতে চান, সেটাই দেখা যাচ্ছে। ইয়েস, আপনার মনের মধ্যে ইমোশনাল ফ্লো তো রয়েছে। 666 এখানে অনেকে দেখছেন, এসেই গেল the lovers card. মিথুন রাশি খুব বেশি দেখা যাচ্ছে, বৃষভ কন্যা মকর রাশিও দেখা যাচ্ছে, কর্কট বৃশ্চিক মীন রাশিও এসছে। আপনি রিলেশনশিপটাকে এখন আপনার পার্সন কি পেশেন্স দেখিয়েছে, আপনিও এখন পেশেন্স দেখাচ্ছেন। আপনি আপনার পার্সনের নেক্সট মুভ দেখতে চান, নেক্সট অ্যাকশন দেখতে চান। আপনার মনের মতো ইমোশনাল ফ্লো আছে, দুজনেই চাইছেন সমঝোতায় আসতে, সাকসেস দুজনেই পেতে চাইছে। যখন দুজনেই সাকসেস পেতে চাইছেন, সাকসেস তো আসবেই। এখানে একটা সমঝোতা যে হবে, সমঝোতার মধ্যে দিয়ে যে রিলেশনশিপটা শুরু হবে, সেটাই কিন্তু ডিভাইন দেখিয়ে দিচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ দুজনেই এখানে সাকসেস পেতে চাইছেন রিলেশনশিপে। বিউটিফুল ফ্লাওয়ারিং। নেগেটিভিটিকে প্রশ্রয় দেবেন না, তাহলে কিন্তু নিজেদের জীবনে যে অ্যাবান্ডেন্সটা আপনারা ম্যানিফেস্ট করছেন সেটাই পাবেন। নেগেটিভিটিকে প্রশ্রয় দিলে কিন্তু আবার রিলেশনশিপে মুভ অন সিচুয়েশন তৈরি হতে পারে এবং তারপরে আবার হারমোনিও ক্রিয়েট হতে পারে। মানে সাইকেলটা কিন্তু রিপিট হবে। সুতরাং নেগেটিভিটিকে প্রশ্রয় দিয়ে এই সাইকেলটা ক্রিয়েট করবেন না, বার্ডেনটা নেবেন না এক্সট্রা। যদি আপনাদের মনে হয় যে রিলেশনশিপে পজিটিভিটি আছে, আপনারা এগিয়ে যান, আদারওয়াইজ নিজের জীবনে এগিয়ে যান, কারণ আপনার কাছে সোলমেটের প্রপোজালও আসতে চলেছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।